আছে,
না না, অধিকার তো অন্য বিষয়,
আপনার ভাই তো ভাই,
আমাদের আছে,
এই যে মনে করেন পরে দিয়ে আমাদের কোর্টে ধরে দেবো, এই
আমাদের সাথে সমস্যা নাই
হ্যাঁ, বিগত তো
এটা এটাতে প্যারা খেতে হবে না আপনার।
ভাই, আমরা আবার অপারেশনে যাব, একটু তাড়াতাড়ি আমাদের একটু হেল্প করেন।
আসামি আরো আছে ভাই।
বড় ভাই একটা দিছে, আর তো লাগবে।
একজনে দেখ,
আর আমাদের সাথে একজন পাবলিক দেন।
আর আপনি আপনার দোকানদার একজন হলে ভালো হয়। পাশে
আমরা হচ্ছে রাজবাড়ী ডিবি থেকে আসছি, আমি সাব ইন্সপেক্টর শামীম। তো আমাদের রাজবাড়িতে বিগত তিন চার মাসে চার পাঁচটা ডাকাতি মামলা হয়। এই ডাকাতিতে আপনার আমরা কিছু আসামি অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে তারা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন তথ্য দেয়। তো সর্বশেষ আজকে আমরা এই আমাদের সাভারের থেকে এই যে আসামি খোরশেদ, এর বিরুদ্ধে একাধিক ডাকাতি মামলা আছে। তো এর কাছে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে ও স্বীকার করে যে হ্যাঁ ডাকাতি করছে এবং ডাকাতির যে লুণ্ঠিত মালামাল সেটা বিক্রি করছে এই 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 দোকানে। তো পরবর্তীতে আমরা আজকে আপনাদের এখানে অভিযান পরিচালনা করি। তো উনিও যে দোকানদার, উনিও ঘটনার সত্যতা স্বীকার করছেন যে ওনাকে ওনার কাছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় এই চোরাই যে স্বর্ণ উনি কিনছেন। তো আমরা আইনের মাধ্যমে যেটা হয়, পরবর্তীতে ওনার দোকানে যে স্বর্ণ আছে এটা আমরা জব্দ করব। জব্দ করে পরবর্তীতে এনাকে যে আইনের মাধ্যমে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করব।
এটা কয় তারিখের ঘটনা?
এটা হচ্ছে আমাদের এই ঘটনাটা হচ্ছে বিভিন্ন টাইমে। এটা হচ্ছে প্রথম যে ঘটনাটা ঘটছিল ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশে।
চব্বিশ।
এরপরে আরো বিভিন্ন সময় আরো এই ডাকাতিগুলো ঘটছে এবং এই ডাকাতিতে মামলা হয়েছে স্যার।
এই ঘটনায় কি আপনারা আর কাউকে অ্যারেস্ট করেছেন?
হ্যাঁ, এর আগেও আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছি।
উনি তাহলে ছয় নম্বর আসামি।
ইনি ছয় নম্বর আসামি। জি,
আচ্ছা আচ্ছা, কোথায়?
ও ওনার বাসা রাজবাড়িতে।
এই বাজার ইসলামনগর বাজার।
যেখানে ডাকাতি নগদে মেরে যে জায়গায় ডাকাতি চান্দাবাজি নগদে মেরে ফেলছে। এটা দুনিয়াতে বাইসে রাখা।
এলাকার বদনাম হয়।
আমার বাসায় বলতেছে কি বাড়ি বাড়ি।
স্যার, সার্চ ভালো হয়েছে, ফুল ফুল সার্চ হয়েছে।
আসামি আর আসামি লইছে না, আসামি কোনো কোনো বেচছে মাল তো পাইছে।